আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার তেরোই মার্চ দুই হাজার পঁচিশ, আঠাশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, বারোই রামাদান চোদ্দোশো ছেচল্লিশ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াস উদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলার কাঁচা সবজির পাইকারি বাজারে। আজকে পুরো বাজারটি ঘুরে ঘুরে আজকে আমি আপনাদেরকে কাঁচা সবজির পাইকারি বাজার দর জানাবো। তো প্রিয় দর্শক, বসে না থেকে জেনে নিই সবজির পাইকারি বাজার। ভাই কত করে ভাই? ভাই কত করে? উইস্তে কত করে ভাই?
উইসে ষাট টাকা।
ষাট টাকা কেজি। ভাই ধনিয়ার পাতা কত করে আজকে? এই যে বেচা কেনাও তো আসছে দশ টাকা। ভাই আপনার ধনিয়ার পাতা কত করে ভাই?
ভাই পনেরো বিশ দশ এরকম বিক্রি হচ্ছে।
পনেরো বিশ দশ বিক্রি করলেন। ভাই লেবু কত করে ভাই? ভাই লেবু কত?
সাতশো। সাতশো
সাতশো মানে ষাট টাকা পিস।
ছয় টাকা পিস।
শসা কত করে ভাই? ভাই শসা কত?
বারোশো টাকা মন।
বারোশো টাকা মন। বিক্রি করলেন না কিনলেন? বিক্রি করা হইলো। ভাই লাল শাক কত করে ভাই?
লাল শাক ছয় টাকা।
ছয় টাকা আটি। বিক্রি হয়ে গেছে?
বিক্রি হয়নি এখনো, পাঁচ টাকা
বিক্রি হয়নি এখনো।
তার দাম আর শুনিস না ভাই, ওই
মেলা। ভাই কত করে ভাই ডাটা?
টাটা ভাই ষোলো টাকা যাচ্ছে।
ষোলো টাকা চাচ্ছেন। ব্যাপারটা কত বলছে?
বারো টাকা চোদ্দ টাকা।
বারো চোদ্দ। টাকার তো খারাপ নাই তাই না? বেগুন কত করে ভাই? পোকা বেগুন কত করে? দশ টাকা করে চাচ্ছে। ভাই পেঁপে কত করে ভাই? এ কেমন পেঁপে? আটশো টাকা করে। তা আটশো টাকার বাড়ি কই? মিথ্যে কথা বলেন কেন?
ভাই
ও ভাই বেগুন কত করে? কত করে বেগুন? বেগুন কত করে? পনেরোশো। ব্যাপারী ভাই কত বলছেন আপনারা?
এখনো হয়নি, বেচা কিনা আমি বলিনি এখনো।
বলেননি। পুঁই শাক কত করে? কত? কুড়ি টাকা আটি। কত করে কিনলে? লাউ কত করে? পঁচিশ টাকা পিস।
বড়া কত করে বেচলেন? কত? সতেরো, সাড়ে তেরোশো।
সাড়ে তেরোশো।
কত করে হয় আজকে ট্রেনে? মানে এক ট্রে কটিন আছে? কুড়ি বাইশ কেজি। ভাই কত করে ভাই আপনার এই কলা? আপনার কলা আড়াইশো টাকা করে কান্দি। ভাই টমেটো কত করে?
টমেটো পঞ্চাশ টাকা কেজি দাম কয়,
এক ট্রে কটুন আছে?
দেড় টাকা কেজি। দেড় টাকা কেজি,
দেড় টাকা কেজি। টমেটো তো মার্শাল্লাহ ফাইন টমেটো তো। ভাই কলা কত করে কান্দি? ও ভাই
কিন্তু দুটো তিনশো টাকা চাচ্ছে।
দুটো তিনশো টাকা চাচ্ছে।